আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে আপনার পান দিয়া পানি দিয়া যে কোনো মানুষকে আপনি বশী করতে পারবেন। পান দিয়া পানি দিয়া যে কোনো মানুষকে বশী করতে পারবেন ইনশাল্লাহ। পুরুষ মহিলা যদি আপনি বশী করতে চান পারবেন। কেমনে কেমনে বশী করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। তার আগে আমার চ্যানেল দিয়ে আপনার ভাই সাবস্ক্রাইব করতে লাগবে না, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। এই নস্কাটি দ্বারা আপনি পুরুষ মহিলা মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি আপনার জন্য সেই মানুষটা পাগল হয়ে যাবে আপনাকে দেখার জন্য। অবশ্যই কাজটা সঠিকভাবে করবেন, দেখবেন আপনার ফলাফল হয়ে যাবে। বিসমিল্লার নস্কা অবশ্যই খালি নস্কাটি লিখবেন, উপর যেন লেখা আছে বিসমিল্লাহ নস্কা এই লিখবেন না, খালি নস্কাটি লিখবেন। নস্কাটি কেমনে কেমনে লিখতে হয় না লিখতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। একটি কাম করবেন, আপনি এই নস্কাটি কীভাবে লিখবেন, একটি ভালো দিন দেখে লিখবেন, যেন আপনার দিকে যেটা দিন ভালো হয় সেই দিনই লিখবেন, সেই দিনই লিখবেন। কেমনে লিখবেন, আপনি একটি পান খাইতে হবে, আপনি একটি পান খাইবেন। পান খাওয়ার পরে যে পিকটা পিকটা বাহির হবে সেই পিকটা দেয়া এই নস্কাটি সেই পানের উপরে লিখবেন, পানের উপরে লিখবেন এই নস্কাটি পিকটা দেয়া, এই আপনার মুখের পিক, তো মানে মুখের সেপ দিয়া এই নস্কাটি লিখবেন। লেখার পরে আপনি যে কোনো সময়ের মধ্যে এই পানটা খাওয়াই দিবেন সেই মানুষটাকে। আপনার দেখবেন বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার জন্য পাগল হয়ে আসবে। আর জল দেয়া কেমনে করতে হয়, আপনি একটি সাদা কাগজে এই নস্কাটি আপনার পিক দিয়ে লিখবেন। তার মানে আপনার সুপারি খাবেন, তাম্বুল সুপারি তাম্বুল যেটা খান খাবেন, খাওয়ার পরে আপনার মুখ হয়তো সে পিসকে উঠবো, পিক উঠবো, সেই পিক দিয়া এই নস্কাটি সেই সাদা কাগজে লিখবেন। লেখার পরে সেই সাদা কাগজটি ধৌত করিয়া ধুইয়া তাকে জলটা খাওয়াই দিবেন। দেখবেন সেই মেয়ে হোক পুরুষ হোক, মেয়ে হোক পুরুষ হোক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জন্য পাগল হয়ে আসবে।
পাগল হয়ে আসবে। এমন কাজ করবেন না যেন কোনো মানুষকে, যেন অন্য বেড়ার স্ত্রীকে, অন্য ঘরের পরিবারকে আপনারা এরকম কাজ করবেন না। তো কি জন্য সে কাজ করলে সে পাপের বোঝা আপনি থাকবেন, আমি থাকবো না দায়ী। আমি দায়ী নাই, আমি হয় দেওয়ার দিয়েছি। আপনারা যদি পাপ করেন তো এটা আপনারা ভুগবেন, আমি ভুগবো না। এই জন্য সবাইকে দিয়ে দিছি, সবাই কাজ করতে পারবেন, সবাইকে দিয়ে দিছি। আমি আবার বলছি, আপনি সুপারি খাবেন, সুপারি খাইয়া একটি পানের উপরে এই নস্কাটি আপনি লিখবেন। পানটি অবশ্যই সংজ্ঞাওয়ালা হইতে হবে, দুই সংজ্ঞাওয়ালা পান আছে, দুই সংজ্ঞাওয়ালা পান হইতে হবে অবশ্যই, নাহলে হবে না। আপনি যে কোনো পান খাইতে পারেন, এই পানটি অবশ্যই সংজ্ঞাওয়ালা হইতে হবে। সে পানের উপরে লিখবেন, লেখার পরে এই নস্কাটি লিখবেন, লেখার পরে সেই পানটা খাইতে দিবেন। সে মানুষটা দিয়ে পানটা খায়, তা আপনার জন্য সে মানুষটা বাহাত্তর ঘন্টার মধ্যে পাগল হয়ে আসবে। আর যদি আপনি জল দিয়ে খাওয়াতে চান, তো জলের মাঝে আপনি এই যে সাদা কাগজে, এই পেপার মধ্যে, সাদা কাগজের মধ্যে আপনি পিক দিয়ে এই নস্কাটি লিখবেন। লেখার পরে এই পেপারটা, সাদা কাগজটা, এই নস্কাটি ধৌত করে সেই মানুষটা জলটা পান করায় দিবেন। দেখবেন বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জন্য পাগল হয়ে আসবে। বা অ্যান্সারি মা সকল বোন অ্যান্সারি যাই হোক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে গেলে করতে লাগবে না, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনার ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।